Good morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন সকালবেলা, তো এই যে ঠাকুরমশাই এখন পুজো করছে। মানে অন্যান্য বার কী হয় বলো তো, ঠাকুরমশাই মানে মাঝ রাত্রিতে আসে বা হয়তো খুব ভোরের দিকে আসে, যেমন 3টে 3:30 এরকম হবে। তো মানে এবার আর সেরকম টাইমে আসেনি, সকাল সকাল এসে পুজো করেছে। কারণ আগের দিন রাতে বৃষ্টি হচ্ছিলো, তো সে কারণেই বোধহয় ঠাকুরমশাই মানে আর আসেনি রাত্রেবেলা। তো এই যে দেখো ঠাকুরমশাই পুজো করা হয়েও গেছে। আর আমি তারপরে যে স্নান টান করে এখন চলে এসেছি। তো মানে কি বলতো, মানে আগে এই ঠাকুরটাকে আগে মানে কলাই সিদ্ধ দিতে হয়, তারপর আমরা সবাই খেতে পাবো। তো এই যে দেখো মানে আমি একটা থালার মধ্যে যে দেখো বেগুন পাতা নিয়েছি, তো মা বললো নাকি তাই নিতে হয়। তো এই যে দেখো আমি একটু বড় দেখে একটা বেগুন পাতা নিয়েছি। তো এখন মানে ঠাকুরকে কলাই সিদ্ধটা দেবো, তারপর আবার মানে আমি এদিকে ঠাকুর পুজো করে নেবো, ঠাকুর পুজো করাও হয়নি। তারপরে মানে সবাই মুড়ি খাবো। চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো এখন ঠাকুমা এসছে, তো মা মানে ঠাকুমাকে ফোঁটা দিল। তো এটা আমার ছোটো ঠাকুমা হয়। তো মানে আজকে ষষ্ঠীর দিনে তো সবাই ফোঁটা দেয়, তো সে কারণে দেখো ঠাকুমা এই যে দেখো আমাকেও ফোঁটা দিয়ে দিল। তো মা আগেই দিয়েছিল, মানে আমি স্নান টান করে আসার পরে মায়ের কাছ থেকে নিয়েছিলাম। আর এই যে দেখো মা এখন মুড়ি পাড়ছে, মানে সবাই এখন মুড়ি খাবে, সবাই মানে ওরা বাবা আর ভাই খাবে এখন। আর মানে আমার বাবা আসবে, তো সে কারণে ও বললো কি বাবা আসবে তারপরে খাবে। তো আমি এই যে দেখো কলাই সিদ্ধটা এনে দিলাম। তো তোমরা তো দেখলে যে ঠাকুরকে দিলাম, তারপরে এই যে দেখো ওদের জন্য তুলে আমি কিছুটা তুলে আনলাম। তো ওরা এখন মুড়ি খাবে। আর আজকে তো সেরকম মানে রোদও বেরোয়নি, হালকা হালকা রোদ আছে, আর খুব একটা যে ঠান্ডা আছে তাও নয়। আর ওদিকে দেখো ভাই আর বাবা বসে আছে। তো মা এই যে দেখো মানে মুড়ি কলাই সিদ্ধ দিচ্ছে। আর এই যে বেগুনগুলো দেখো, তো আমাদের গাছের বেগুন, তোমাদেরকে তো আগের দিন দেখালাম, সবই বললাম। তো এখন ভাই আর ও বাবা মুড়ি খেয়ে নেক, তারপরে আবার আমার বাবা আসবে, তখন সবাই মিলে আবার খাওয়া যাবে। আর এই যে দেখো তোমাদেরকে বললাম যে ঠাকুর পুজো করব, তো ঠাকুর পুজো করব তার জন্য এই যে দেখো আমি কিছুটা ফুল তুলে নিচ্ছি। আর এই যে দেখো ওই জবা ফুলটা দেখো কি বড়, মানে ওটা আমাদেরই গাছের। তো মানে এবার আস্তে আস্তে ঠাকুর পুজোটা করে নিই চলো, তারপর আবার সবাই মিলে আবার আমরা মুড়ি খেয়ে নেবো। তো এই যে দেখো আমি ওইদিকে ঠাকুর পুজো করছিলাম, আর তারপরে এই যে দেখো বাবাও চলে এসছে। তো মানে বাবাকে আসার জন্য বলেছিলাম, মানে বাড়িতে তো কেউ নেই যে কলাই সিদ্ধ রান্না করবে, তো সে কারণে বাবাকে বলেছিলাম। এই যে দেখো বাবা এসেও গেছে, আর মা এই যে কলাই সিদ্ধ মুড়ি পেঁয়াজ সবই দিয়েছে। তো চলো এবার আমরা সবাই মিলে এখন মুড়ি খেয়ে নিই। বাবা এসছে, বাবার জন্য বসেছিলাম, তো আমি বাবার সাথেই খাবো চলো। আর এই যে দেখো মুড়ি টুড়ি খাওয়ার পর আমার বাবা বাড়ি চলে গেছে। তো এই যে দেখো এখন মানে এটা আমার ঠাকুমা হয়, তোমাদেরকে তোমরা তো অনেক ভিডিওতে দেখবে। তো এই যে দেখো আর এদিকে মা বসে আছে। তো ঠাকুমাকে দেখো আমি নেল পালিশ পরিয়ে দিচ্ছি। তো মানে আলতা টালতা পরলো আর আজকে তো বৃহস্পতিবার ষষ্ঠী, তো সে কারণে এই যে দেখো ঠাকুমাকে এখন নেল পালিশ পরিয়ে দিচ্ছি। তো মানে আজকে এই যে ঠাকুমা এদিকে আলতা পরে বসেও আছে, আর আমি মা দেখো আলতা পরে নিচ্ছি। তো চলো আমরা আলতা পরি।
তো এই যে দেখো বন্ধুরা, মারা মুড়ি টুড়ি খাওয়ার পর দেখো এখন রোদ্রে বসে আছে। তো দেখো এই যে সেলিব্রেশন চকলেটটা মানে শিল্পীকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভিডিওতে তোমরা তো দেখেছো আমি ওকে দিয়েছিলাম। তো এখন সেটাই খাচ্ছে। ও সেই দিন খায়নি, মানে রাত্রেবেলা একটু চকলেট খেয়ে রেখে দিয়েছিল, আমাকেও দিয়েছিল। তো এখন মা আর শিল্পী একসাথেই খাবে। দেখো মা দেখো মানে দেখছে, তো মা আমাকেও দেখাচ্ছে, এই দেখো। তো চলো মারা চকলেটটা খাক, আমি একটু খাই। তো এই যে দেখো ফ্রেন্ডস, এখন দুপুরবেলা হয়ে গেছে, তো আমরা ভাত খাবো। আর মা দেখো ভাত দিচ্ছে, আর তোমরা তো দেখতে পাচ্ছ ভিজে ভাত। তো আজকে ভিজে ভাতই খেতে হয়, মানে গরম খাবার খেতে হয় না। আগের দিন মা অনেকটা ভাত রান্না করে রেখেছিল। তো চলো এবার ভাতটা খেয়ে নিই, অনেকটা দুপুর হয়ে গেছে। তারপর ফ্রেন্ডস দেখো এখন বিকেলবেলা, দেখো শিল্পী বসে আছে, জেঠিমা ঠাকুমা সব বসে আছে। আর তোমাদেরকে দেখায় চলো, এই যে দেখো এখন টিভি দেখছে ওরা, মানে টিভিতে কি দেখছে বলো বন্ধু, বলো তো। সে আগের ভিডিওতে আমাদের তো দেখেছো তোমরা যে আমার বোনের রিয়ার বিয়ে হয়েছিল, সেই বিয়ের ভিডিওগুলোই দেখছে টিভিতে। তো চলো দেখাই তোমাদেরকে, এই যে দেখো মানে বিয়ের ভিডিও চলছে, তো দেখো সেগুলোই মানে দেখছে সবাই মিলে বসে বসে, তো খুবই ভালো লাগছে। তো মানে আমি আজকে প্রথম দেখলাম এই ভিডিওগুলো, তোমাদেরকেও দেখাই। তো তোমরা বলো যে ভিডিওটা কেমন লাগছে। এই যে টিভিতে চলছে ঘরে, তার জন্য সবাই মানে একসাথে বসে বসে দেখছে। দেখো অনেকটা সময়ও হয়ে গেছে দেখতে দেখতে। দেখো এইদিকে শিল্পীও বসে গেছে, মাও বসে আছে, দেখো জেঠিমা বসে আছে। তো ওরা এখনও দেখছে, অনেকটাই বিকেল হয়ে গেল। সেই দুপুরবেলায় ভাত খাওয়ার পরে স্টার্ট করেছিলাম। দেখো কাকিমা বসে আছে, তো সবাই একসাথে ওইগুলোই দেখছে।
আর এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো এই যে আমি এখন দুই ঘরে জল দিচ্ছি। তো মানে জেঠিমারা দেখে গেল, তো অনেকটা সন্ধে হয়ে গেছিলো দেখতে দেখতে বিয়ের ক্যাসেট। তারপরে এই যে দেখো আমি এখন সন্ধে জ্বালছি। তো আজকে তো মানে প্রদীপটা এখানে অন্যদিন ঠাকুরের কাছে জ্বালায়, তো আজকে তো মা এখানে মানে সিলটা রেখেছে, এখানেই পুজো হয়েছে, তো এখানে আজকে প্রদীপটা জ্বালছি। তারপরে পুরো মানে বাড়িটা আমি সন্ধে দেখিয়ে নেবো। তো চলো আমি সন্ধেটা এবার জেলে নিই। তো আমার সন্ধেবেলা হয়ে গেছে। আর এই যে দেখো আমি এখন চা করে নিচ্ছি। তো মা বাবা ওই ঘরে বসে টিভি দেখছে, আর ওইদিকে দেখো দুধটাও মানে গরম করে নিচ্ছি। তো এই যে দেখো আমার চা করা হয়েও গেছে। আর এই যে দেখো আমি এখন চা ঢালছি। তো এই ফ্লাক্সটা দেখছি, এই ফ্লাক্সটা মা দুদিন আগেই কিনেছে, মানে স্পেশালি চা রাখার জন্যই, চাটা যেন অনেকক্ষণ গরম থাকে, তো সে কারণেই। তো চলো এখন আমরা চা খাই। আর এই যে দেখো এখন রাতও হয়ে গেছে, তো আজকে রাতেও মানে মুড়ি খাবো, মানে ভাত তো দিনের বেলাতে খেয়েছিলাম, তো আজকে মুড়ি খেতে হয়, এই যে কলাই সিদ্ধ, তো কলাই সিদ্ধ দিয়ে আজকে সবাই মিলে রাত্রেবেলায় মুড়ি খাবো।
ফ্রেন্ডস দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকেও তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই ঘরেই আছি, মানে ভিডিও এডিটিং করছিলাম, এতক্ষণে শেষ হলো। তো রাত অনেকটাই রাত হয়ে গেছে, দেখো শিল্পীর ঘুমও পেয়ে গেছে।
তো আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে গো।
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। মানে আজকে সারাদিনে তো কোনো কাজকর্ম ছিল না, রান্না বান্না ছিল না, তাই দেখাতে পারিনি, মানে আজকে করতেই হয় না। তো যেগুলোই হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এরকম করে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমরা এরকম করেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করো বন্ধুরা।
আর তোমরা শর্ট ভিডিওগুলোও দেখো, শর্ট ভিডিও তো একদম দেখছো না, ভিউজ তো এখন আসছেই না, কেউই দেখছে না, খুবই কম, বুঝতে পারছি। তো তোমরা শর্ট ভিডিওগুলো একটু দেখো, ডেলি আমরা শর্ট ভিডিও ছাড়ি, তো 5:50-এ প্রত্যেক দিনই শর্ট ভিডিও ছাড়া হয়, কিন্তু তোমরা দেখছো না, আমরা দুদিন ধরে বুঝতে পারছি কেউই দেখছে না। তো তোমরা একটু দেখো, সবই দেখো, vlog ও দেখো, শর্টও দেখো। তো ঠিক আছে চলো।
তো আমাদের জন্য একটু সময় বার করো বন্ধুরা, তো একটু ভিডিওগুলো দেখলে আমাদেরও ভালো লাগে যে ভিডিওগুলো অডিয়েন্স ভিডিওগুলো দেখছে। তো চলো, তো এরকম করে আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা। টাটা, বাই বাই, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে। তো গুড নাইট, চলো ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি, অনেকটাই রাত হয়ে গেল। Tata, good night, bye.